রোজ টিফিনে বাড়ি চলে যাচ্ছে পড়ুয়ারা। স্কুলে যেতেই কারণ শুনে ঘুম উড়ে গেল আধিকারিকদের। নির্দিষ্ট কারণ ছাড়াই প্রতিদিন টিফিনে ছুটির ঘন্টা বাজছে স্কুলে। অভিযোগ পেয়ে স্কুলে গিয়ে এমন হাল দেখে স্কুলকে সতর্ক করলেন সভাধিপতি। অভিযোগ অস্বীকার শিক্ষিকাদের। সার্কেলের স্কুল পরিদর্শক দিলেন ব্যবস্থা নেয়ার আশ্বাস। স্কুলে মিড ডে মিল হয়, টিফিনে সেই মিড ডে মিল খাইয়ে পড়ুয়াদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, এমনই অভিযোগ পেয়ে সরেজমিনে স্কুলে হাজির হলেন সভাধিপতি। বিষয়টি ব্লক প্রশাসন ও শিক্ষা দপ্তরের নজরে আনার পাশাপাশি স্কুল কর্তৃপক্ষকে সতর্ক করলেন সভাধিপতি। প্রতিদিন এমন ঘটনা ঘটে না, এদিন টানা লোডশেডিংয়ের জন্য টিফিনে ছুটি দেওয়া হয়েছে সভায় স্কুল শিক্ষিকার। ঘটনা বাঁকুড়ার তালডাংরা ব্লকের আসনা গ্রামের। বাঁকুড়ার তালডাংরা ব্লকের আসনা জুনিয়র হাই স্কুলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চারটি ক্লাসে পড়ুয়ার সংখ্যা সবে মিলিয়ে 107 জন। শিক্ষক শিক্ষিকা আছেন চারজন। স্থানীয়দের দাবি, শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসেন মর্জি মাফিক। অভিযোগ, সবাই রোজ আসেন এমনটাও নয়। স্কুল ছুটি দেওয়ার ক্ষেত্রেও সরকারি কোনো নিয়ম নীতি ধার ধারেন না। অভিযোগ, প্রায় দিনই কোনো না কোনো অজুহাত দেখিয়ে টিফিনের সময় মিড ডে মিলের পরেই ছুটি দিয়ে দেওয়া হয় স্কুল। স্থানীয়দের কাছে এমন অভিযোগ পেয়ে এদিন সরেজমিনে অভিযোগ খতিয়ে দেখতে স্কুলে হাজির হন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। তিনি হাজির হতে দেখেন স্কুলে দুজন শিক্ষক শিক্ষিকা থাকলেও টিফিনের পর পড়ুয়াদের ছুটি দিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি স্কুল শিক্ষা দপ্তর এবং তালডাংরা ব্লক প্রশাসনের নজরে আনার পাশাপাশি স্কুল শিক্ষক শিক্ষিকাদের সতর্ক করেন সভাধিপতি। সংশ্লিষ্ট সার্কেলের স্কুল পরিদর্শক দীপঙ্কর দাস জানান, অভিযোগ পাওয়ার পর বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। যদিও স্কুলের শিক্ষিকা দীপান্বিতা দুবের দাবি, সমস্ত অভিযোগ ভিত্তিহীন। এদিন স্কুল খোলার পর থেকেই লোডশেডিং চলছে। প্রচণ্ড গরমে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়তে পারে, এই আশঙ্কাতেই টিফিনে মিড ডে মিল খাওয়ানোর পর স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে।
আমি কিছুদিন যাবৎ শুনছি যে এই স্কুল টিফিনের পর ছুটি পড়ে যাচ্ছে, টিচারদের নাকি খুব গরম লাগছে, সেই কারণে ছুটি দিয়ে দিচ্ছে, তারপর তারা অফিস ঘরে ফ্যান চালিয়ে বসে থাকছে। সেই কারণেই আমি আজকে হঠাৎ এখানে হানা দিলাম যে দেখি আমার এলাকার স্কুল এরকমভাবে ছেলেমেয়েরা যদি লেখাপড়ার থেকে বঞ্চিত হয়, সরকার এত পরিবেশ ঠিক রাখার জন্য শিক্ষার মানুষের যাতে শিক্ষাটা ঠিকঠাক ছেলেমেয়েদের দিতে পারি তার এত চেষ্টা চলছে, তো সেখানে যদি স্কুল এইভাবে চলে, টিচাররা যদি এইভাবে স্কুল চালায়, তো আমাদের তো আগামী প্রজন্ম যারা আছে তাদের তো ভবিষ্যৎ একেবারে অন্ধকারের মধ্যে পড়ে যাবে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম দুজন টিচার রয়েছেন, একজন শিক্ষিকা একজন শিক্ষক, ছেলেমেয়েরা নেই, সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে।
আর এই ঘটনা কি, এই চিত্র কি হামেশাই দেখা যায়?
হামেশাই দেখা যায়। এখানে মানুষজনই বলছে, ছেলেমেয়েরা যারা ছাত্রছাত্রীরা তারাই বলছেন, তারা বলছে যে আমাদের এরকমভাবে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, যদি জুনিয়র হাই স্কুল দিয়ে দেওয়া হয় সেখানে তো প্রাইমারিরও ছেলেমেয়েরা ছোটো ছোটো বাচ্চারা তারাও কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে। তারাই অভিযোগ করছে যে টিচাররা আমাদেরকে পড়াচ্ছে না, ছুটি দিয়ে দিচ্ছে।
করা যাচ্ছে নাকি বা এই স্কুল দুপুর নাগাদ ছুটি দিয়ে দেওয়া হচ্ছে?
না না, এটা একদমই ঠিক নয়। আমি জানি না এটা কোথা থেকে খবর হয়েছে, এটা একদমই ঠিক নয়। স্কুল আমরা 3:30 অবধি চালাই, যেহেতু চারজন স্টাফ, চারটে ক্লাস, 11টা থেকে 3:30 পর্যন্ত আমরা টানা 5টা ক্লাস নিই। 5টা ক্লাসের বেশি ক্লাস নেওয়া সম্ভব হয় না, কারণ তার মধ্যে মিড ডে মিল আছে, বাকি অফিসিয়াল কাজকর্ম যা আছে সেটা আছে, তাহলে সেগুলোর ক্ষেত্রে 5টার বেশি ক্লাস করা সম্ভব হয়ে ওঠে না।
কিন্তু আজকে সভাধিপতি ম্যাডাম এলেন, তিনি দেখলেন যে স্কুল বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আজকে কেন স্কুলটা বন্ধ হয়েছে সেটার পিছনেও কারণ রয়েছে। সেটা হলো সকাল 10:45 থেকে টানা কারেন্ট নেই, পুরো 1:45 অবধি। ছেলেমেয়েরা, আমরা ক্লাস নিতে গেলাম, অ্যাটেন্ডেন্স করলাম, কিন্তু তারা ক্লাস করতে পারছে না। তারা বলছে ম্যাডাম ক্লাসে থাকতে পারছি না। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে কি করণীয়? তারা যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে তাদের সেই রেসপন্সিবিলিটিটাও কিন্তু আমাদের ওপর বর্তায়। তাই আমরা বলেছিলাম ঠিক আছে তোরা বাইরে থাক, আমরাও তোদের সঙ্গে বাইরে থাকছি। যখন 1:45 অবধি কারেন্ট এলো না, ওরা যখন বললো যে না আর এভাবে ক্লাস করা সম্ভব না, আমরা বললাম ঠিক আছে তোরা বাড়ি চলে যা, আমরা কিন্তু থাকছি, কারণ আমাদের থাকাটা কর্তব্য, আমরা বেরিয়ে যেতে পারি না। আমাদের
ইলেকট্রিক না থাকার জন্যই কি স্কুল ছুটি দেওয়া হয়েছে?
হ্যাঁ, জাস্ট ইলেকট্রিক থাকার জন্য তারা ক্লাসের মধ্যে থাকতে পারছে না। আমরা অলরেডি ইলেকট্রিসিটি অফিসে কমপ্লেন করেছি, কিন্তু 10:45 থেকে 1:30 1:45 পর্যন্ত কোনো রকম কোনো কারেন্ট আসেনি। তারপরে তারা থাকতে না পেরে তাদেরকে মিড ডে মিল খাইয়ে আমরা ছেড়ে দিয়েছি এবং আমরা বলেছি তোমরা চলে যাও, আমরা স্কুলে থাকছি, যেহেতু আমাদের থাকাটা করণীয়। আমরা কিন্তু এখনও আছি এবং আমরা যেহেতু প্রতিদিন 3:30 অবধি থাকি, আমরা 3:30 অবধি থাকি।
কিন্তু যেটা অভিযোগ উঠছে যে হামেশাই না প্রায়শই আপনারা স্কুল ছুটি দিয়ে দেন।
না, এটা কিন্তু হয় না, এই অভিযোগটা ভিত্তিহীন, এটা হয় না, এটা হয় না। হ্যাঁ,
আপনাদের স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কতজন?
আমাদের 107 জন।
107 জন। শিক্ষক?
শিক্ষক আমরা 4 জন আছি।
আচ্ছা,
বর্তমানে আমি তালডাংরা চক্রের এসআই। এখন বর্তমানে আমি তালডাংরা পূর্ব চক্রের ম্যাডাম ছুটিতে থাকার জন্য আমি এখানে চার্জে আছি। তো আজকে প্রায় 1:30 নাগাদ আমার কাছে একটি অভিযোগ আসে ফোন মারফত যে ওই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল খাওয়ানোর পরে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে আমি ওই স্কুলের যিনি টিআইসি আছেন জুনিয়র হাই স্কুলের, ওনার সাথে যোগাযোগ করি। উনি বলেন যে আমি আজ ছুটিতে আছি, কিন্তু শিক্ষক মহাশয়, যেনার শিক্ষক মহাশয় আর একজন শিক্ষিকা আছেন, ওনারা স্কুলে উপস্থিত আছেন। তো আমি ওনাদেরকে আমার অফিসে ডেকেছি, ওনাদের কাছে কী কারণে এটা হয়েছে এবং তার সাথে এই অভিযোগ আছে এটা নাকি কন্টিনিউ চলছে, তো সেই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি, ওনাদের কাছে কারণ জানতে চাইছি।
হামেশাই হচ্ছে। গ্রামবাসীরা অভিযোগ করছেন যে আজকে সভাধিপতি ম্যাডাম না গেলে হয়তো মানুষের সামনে আসতো না বিষয়টা। শিক্ষকদের এই হেন দায়িত্ব, সমাজে কি প্রভাব ফেলবে?
আর সেই ব্যাপারে আমি বলতে পারছি না, কারণ উনি গেছেন, আমি আপনার কাছেই জানলাম, আমি পরেও জানলাম যে উনি গিয়েছিলেন। তো সেটা খুবই ভালো, ওনারাও স্কুলের খেয়াল রাখছেন। যদি এইরকম স্কুল বন্ধ তো নয়, মানে স্কুল খুলে রেখেছেন কিন্তু ছাত্রছাত্রীদেরকে ছেড়ে দিয়েছেন।
ছুটি দিয়ে।
তো সেই ব্যাপারে মানে মিড ডে মিল খাওয়ানোর পরে যে ছাড়ার ব্যাপারটা, এটা আমাকে স্কুলের তরফ থেকে জানানো হয়নি।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, এসআই স্কুল তালডাংরা চক্র, এখন চার্জে আছি তালডাংরা পূর্ব চক্রের।